আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালে হচ্ছে রাঙ্গলি, মানে রং খেলা হবে। আর এটা আমাদের কোনো মুসলিমের কোনো উৎসব না, বা এই বিয়ের শাদিতে এগুলো করতে হবে এমন কোনো কথা নাই। এটা শুধুমাত্র কাজিনরা যারা আছে, নৌশিনের ভাইয়ের আয়োজন আর কি, ওরা একটু আনন্দ করতে চাচ্ছে, ভাইয়েরা সবাই মিলে, ভাই বোনরা সবাই মিলে। আর নৌশিন এর মাঝে একটু ফটোশ্যুট করবে সবার সাথে, তো এই জন্যই আর কি সব কিছু সাজানো। তো নিহাম যেহেতু এটা অ্যারেঞ্জ করেছে, সব কিছুর কেনাকাটা করে ফেলেছে। আর এখানে নৌশিন, নিহামের মামি এবং আমরা সবাই মিলে এই সব কিছু সাজিয়ে দিচ্ছি, হেল্প করছি আর কি। তো আলহামদুলিল্লাহ এখানে দেখুন খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে নিয়েছি যতটুকু পেরেছি আর কি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর সব কিছু সাজানোর পরপরই আমরা যত যে কটা কালার আমরা পেয়েছি সব কিছু এখানে আনা হয়েছে। তো ওয়ান টাইম প্লেটে সবগুলো সাজিয়ে নেওয়া হয়েছে। আর হালকা পাতলা নাস্তার আয়োজন করা হয়েছে এখানে, ফুলঝুরি পিঠা, ফুচকা, সাথে চিতই পিঠা, গজা। তো হালকা পাতলা আর কি নাস্তা হবে এই। আর এই তো আমাদের নতুন বউর এন্ট্রি হয়ে গেল। এরপর সবার সাথে একে একে ছবি তুলে নেওয়া হচ্ছে এবং এরপর নৌশিনের একা কিছু ফটোশ্যুট আছে। এরপর আর কি রং খেলা হবে, সবাই মিলে খুবই আনন্দ করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সাথেই থাকবেন।
দেন আরেকটু দেন।
সবাই আমাকে চায়।
বেগুনি কালার ভালো।
ভালো লাগে না।
তুমি আমার দিছে না। কি কি আমার ভাত কেন সেবরি আনতে
হইছে হইছে, আর পানি দিস না নিহাম, পানি দিস না।
রঙে তো গিয়ে গেছে গা।
কাশি টাশি উঠে কি অবস্থা, অসুস্থ হয়ে পড়ল।
আর মানুষ পাও নাই, শেষ না কি করছিস?
এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রাইখা চলে পাখ বাথরুম পাখি, ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে।
এইভাবেই ছিল আজকের দিনটা। সবাই মিলে খুবই মজা হলো। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।
এভাবে দিলে কানে লাগবে, তুমি মাথায় ঢালো।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন এবং বিয়ের ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন আমাদের এই পেজে বা চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।